আমার এই ভিডিওটা বানানোর মেন কারণ হচ্ছে, আগে যে আমার ইনস্টাগ্রাম আইডিটা ছিল ওটা দুঃখবশত ফোনটা আমার দাদাকে বলেছিলাম যে দাদা তুমি আমার ফোনের ব্যাটারি ফুলে গেছিল, তো ফোনের ব্যাটারিটা ফুলার কারণে দাদাকে আমি বলেছিলাম দাদা ফোনটা তুমি ঠিক করে আনো। তো আমি সেদিন দাদাকে ফোনটা দিই, দাদা বললো এই 450 মতন খরচ হবে। দাঁড়াও, একদম একদম না, ভিডিও একদম পজ করবো না, কিন্তু একদম ভিডিও পজ করবো না, আমি দেখবো ভিডিও চলছে কিনা। হ্যাঁ চলছে, এই সরো এখান থেকে। তারপরে কি হলো, তারপরে হচ্ছে আমি দাদাকে ফোনটা দিয়ে দিলাম, দাদা বললো 450 মতন খরচ হবে। তো দাদাকে বললাম যে দাদা ফোনটা ঠিক করে আনবে, কিন্তু কিছু করবো না। দাদা দোকানদারকে ফোন করে দিয়ে ফোনটা দিয়ে দিয়েছে। এবার দোকানদারকে তো বলেনি ফোনে কিছু হচ্ছে কি না হচ্ছে, কিছু তো বলেনি। আর দোকানদার দিয়েছে ফোনকে পুরোপুরি রিস্টার্ট করে, পুরোপুরি সফটওয়্যার মেরে দিয়েছে, মানে বলতে গেলে ফুল ক্লিন। ভাগ্যিস আমার জিমেলটা লগ ইন ছিল বলে আমার পরবর্তীকালে আমার কোনো অসুবিধা নেই। দাদা কন্টেন্টের সময় কিন্তু জ্বালা মারা, কন্টেন্টের সময় জ্বালা মারা, ঠিক আছে? কন্টেন্ট হচ্ছে এখানে একটা যে কন্টেন্ট ভিডিওটা পাবলিশ হবে, তুমি বুঝতে পারছো? হ্যাঁ, তো কি হলো সেই ব্যাপারটা, আর ফোনটা নিয়ে আসলাম আমার কাছে, ফোনটা আমাকে ঠিক এরম করে দিল। এই যে আমার ফোন, এই যে ফোন, ফোনটা ঠিক এরম করে দিল। যাই আনবে দাদা, এই না না এরকম, ঠিক আছে? ফোনটা এনে দিলাম, আমি ফোনটা খুললাম। ফোনটা খোলার পর ঠিক আমি বুঝতে পারলাম যে ফোনে আমার কোনো লক নাই, ফোনটা আমার প্রথম থেকে শুরু হচ্ছে। আমার মাথা গরম হয়ে গেছে। আগেকার যত ছবি ছিল সব আমার এই ফোনে ছিল, ইনস্টাগ্রাম ছিল, ফেসবুক ছিল, সব ছিল। আমি খুলে দেখি কিচ্ছু নাই। পরবর্তীকালে আমার জিমেলটা রিকভারি করতে পারি, কেন আমার ডেস্কটপে ওটা লগ ইন ছিল। পরবর্তীকালে দাদার নাম্বারটা দিয়ে আমি লগ ইন করি আমার আইডিটা। পরবর্তীকালে আমার ইউটিউবটাকেও আমি রিকভার করতে পারলাম, কিন্তু দুঃখবশত আমি ফেসবুকের পাসওয়ার্ডই ভুলে গেছি, কারণ আমি ফেসবুকটা রিকভার করতে পারিনি। এই একদম হাত বাড়াবো না কিন্তু এন্ডিং বাটনের দিকে, ফেসবুকটা আমি রিকভার করতে পারলামই না। তাই একটা নতুন ইনস্টাগ্রাম আইডি খুলেছি, নিচে লিঙ্ক দেওয়া থাকলো ওটাতে, বা এটা ইনস্টাগ্রামে আপলোড হবে, ফলো করে নিও। ওখানে যা কন্টেন্ট ছিল ওগুলো সব আমি ডাউনলোড করছি আস্তে আস্তে ওই অ্যাকাউন্টটা থেকে, আর অ্যাকাউন্টে পাবলিশ করে দেবো। ওই অ্যাকাউন্টটাও চলতে থাকবে, ওটা যেমন আছে ওরকম করতে থাকবে। আর যারা যারা আমার ফলোয়ার্স ছিল তারা যদি ভিডিওটা দেখে প্লিজ ফলো করে নিও। আগেকার ভিডিওগুলোতে ইস 1K 2K views আসতো, সব তোমার জন্যে। তুমি কেন বললাম বলো, আশ্চর্য ব্যাপার, একদম হাত দিও না কিন্তু। আসছি পরবর্তীকালে আরো নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর ঠিক আছে, এটুকুই।